জয়পুরহাটের আক্কেলপুরে বড় মেয়ে পালিয়ে বিয়ে করায় ছোট মেয়েকে 4 বছর ধরে ঘরে আটকে রেখে নির্যাতনের অভিযোগ উঠেছে বাবা এনামুল হকের বিরুদ্ধে। শনিবার সন্ধ্যায় মহল্লার নিজ বাড়ি থেকে স্থানীয়দের সহযোগিতায় মানসিকভাবে অসুস্থ মেয়েটিকে উদ্ধার করে পুলিশ। বড় বোনের কৃতকর্মের শাস্তি হিসেবে 4 বছর ধরে তালাবদ্ধ ছোট বোন।
আমরা মেয়েটা যাতে যেন সুস্থ থাকে, ভালো থাকে, যে কোনো একটা পরিবারে যায় ওই মেয়েটা যেন মানুষ হয়ে থাকে। আমার খুব মায়া, 4-5 বছর থাকেনি ওই মেয়েটা আমার আন্টি আন্টিকে ডাকতো, বড়ম্মাকে ডাকতো।
তার চুল কাটে দিছে, তারপরে হলো তাকে হলো উলঙ্গ করে রাখে, তারপরে ইঞ্জেকশন করে ইত্যাদিভাবে আমরা জানতে পারি। এবং মাঝখানে দেখা যায় যে হলো চিল্লাচিল্লি করে যে আমাকে ইঞ্জেকশন দিও না বা আমাকে ইঞ্জেকশন দিও না।
এটাকে বের করছে, তোমার ভয় নাই, তোমার ভয় নাই, কে এত বড় হয়েছে রে ভয় পায়? হ্যাঁ, ওই না হয় ভয় পায় কে রে রে?
এমন নির্মম নির্যাতনের শিকার হওয়া মেয়েটির নাম লিজা। 2021 সালে লিজা এসএসসি পাশ করে। এসএসসি পাশ করার পর তার বাবা এনামুল হক তার পড়াশোনা বন্ধ করে দেয়। লিজা যেন কারোর সঙ্গে কথা বলতে না পারে সেজন্য পড়াশোনা বন্ধ করে দিয়ে তাকে 4 বছর ধরে ঘরে তালাবদ্ধ করে রাখা হয়। রুমের দরজা জানালাও বন্ধ করে রাখতেন তার বাবা।
আমার মেয়ের সাথে করতো, আমার মেয়ের নাম রিয়া আর ওর নাম লিজা। আমাদের বাড়িতে যাচ্ছিল, আসছিল, স্কুলে যাচ্ছিল একসাথে। ভালো স্বাভাবিক মেয়ে, যেরকম ভালো মেয়ে, সেই মেয়ে হঠাৎ করে শুনি যে পাওয়া যাবে না।
মাঝখানে দেখা যায় যে হলো চিল্লাচিল্লি করে যে আমাকে ইঞ্জেকশন দিও না বা আমাকে ইঞ্জেকশন দিও না, কষ্ট দিও না, এইগুলো নিয়ে আমাদের অভিযোগ।
এক বছর থাকে যেমন লেখাপড়া করে বাইরে ছেলে পেলে রোডে ডিস্টার্ব দেয়, সমস্যা হয়, এটাই, অন্য কিছু না। তাদের যে হাত পা বাঁধে থোয়া এই ধরনের কোনো পলিসি নেই আমার, তাকে মারধরও করি নাই আমি। বড় মেয়েটা এভাবে বিভিন্ন কারণে দুষ্টামি করে চলে গেল, আমার একটা ভয়, মান সম্মানের প্রশ্ন। এখন এই মেয়েটা সেফটি তো।
স্থানীয় সূত্রে জানা গেছে, আক্কেলপুর পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের মণ্ডলপাড়া মহল্লার এনামুল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চাকরি করতেন। অবসরের পর বাড়িতেই খুলে বসেন ওষুধের দোকান। 8 থেকে 10 বছর আগে তার স্ত্রী জাহানারা আত্মহত্যা করেন। এর কিছুদিন পর বড় মেয়ে লিমা বাবার অমতে প্রেমিকের হাত ধরে বাড়ি থেকে পালিয়ে বিয়ে করেন। এরপর থেকেই বাবা এনামুল হক ছোট মেয়ে লিজাকে ঘরে তালাবদ্ধ করে রাখেন। এক পর্যায়ে লিজার মাথা ন্যাড়া করে দেওয়া হয়। এ নিয়ে এনামুলের বাড়িতে কাউকে প্রবেশ করতে দেওয়া হতো না। সবসময় বাড়ির গেটে তালা লাগিয়ে রাখতেন তিনি। প্রতিবেশীরা মেয়েটির আর্তনাদ শুনতে পেতেন। দীর্ঘদিন তালাবদ্ধ রাখায় মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে লিজা। মাঝে মধ্যে মেয়েকে ঘুমের ইনজেকশন ও নির্যাতন করতেন এনামুল। পরে মেয়েটির উপর এমন নির্যাতনের তথ্য পুলিশকে দেন স্থানীয়রা। খবর পেয়ে পুলিশ এসে বাড়িতে ঢুকে মেয়েটিকে উদ্ধার করে। প্রতিবেশীরা জানান, প্রথম স্ত্রীর আত্মহত্যার পর বড় মেয়ে প্রেমিকের সঙ্গে পালিয়ে যায়। ছোট মেয়ে এমন ঘটনা যেন না ঘটাতে পারে সেজন্য অমানসিকভাবে গৃহবন্দী করে রেখেছেন ছোট মেয়েকে। মেয়েটি বন্দী থাকায় মানসিক ভারসাম্য হারিয়ে ফেলতে বসেছে। মেয়েটি গৃহবন্দী থাকতে থাকতে পাগলের মতো আচরণ করছে। স্থানীয় বাসিন্দা জনি বলেন, বড় মেয়ে লিমা পালিয়ে বিয়ে করেছেন। এসএসসি পাশের পর ছোট মেয়ে লিজা যেন এমন ঘটনা না ঘটাতে পারে সেজন্য বাড়িতে তালা দিয়ে নির্যাতন ও ঘুমের ওষুধ সহ ইনজেকশন দিতেন। আমরা এলাকাবাসী চাই মেয়েটির দ্রুত চিকিৎসা করিয়ে স্বাভাবিক জীবনযাপন ও আবারও পড়ালেখায় ফিরে আসুক। লিজার বাবা এনামুল বলেন, আমি সকালে নাস্তা করে কাজের জন্য বাড়িতে তালা দিয়ে চলে যাই। মেয়েকে পর্দাশীল করে রাখতে এমন করে বাড়িতে রাখি। মেয়েকে কোনোদিন নির্যাতন করা বা চেতনানাশক ইনজেকশন দেওয়া হয়নি। আক্কেলপুর থানার উপপরিদর্শক গণেশ চন্দ্র বলেন, খবর পেয়ে আমরা জানতে পারি এনামুল তার মেয়েকে বিভিন্ন ওষুধ সেবন করে প্রায় পাগল করিয়ে রেখেছেন। সরেজমিনে ঘটনাস্থলে গিয়ে দেখা যায় এ বাড়িতে বসবাসের জন্য অনুকূল পরিবেশটুকুও নেই, সামাজিক পরিবেশের অভাব রয়েছে। প্রতিবেশী দীপুর স্ত্রী রিভা আক্তার বলেন, আমার মেয়ে রিয়া ও এনামুলের মেয়ে লিজা একসঙ্গে পড়াশোনা করত। লিজা মেধাবী ছাত্রী ছিল। তার বাবা তাকে গৃহবন্দী করে নির্যাতন করতেন। কারো সঙ্গে কথা বলা তো দূরের কথা, দেখাও করতে দিতেন না। মাঝে মধ্যে মেয়েকে ঘুমের ইনজেকশন ও নির্যাতন করতেন এনামুল। আক্কেলপুর থানার এসআই গণেশচন্দ্র বলেন, লিজার বাবাকে বাড়িটিতে বসবাসের সামাজিক পরিবেশ এবং মেয়েকে দ্রুত চিকিৎসার সুব্যবস্থা গ্রহণ করতে বলা হয়েছে। যদি এর ব্যত্যয় ঘটে তাহলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
করিনি বাবা, মানুষে লাগাবে, আমি এখন কি করবো বাবা?
স্বামী স্ত্রী দুজনে মিলে অত্যাচার করতেন?
না, ওই ছেলের উপর না বাপ, কুরআন দে মাথাত লিয়া পারবো বাপ।
না, আমি তো আটকা রাখি না। আমি যখন দেশে বাড়ি যাই সকালবেলার দিকে, তখন তালা দিয়ে বাইরে দেশে বাড়ি চলে যাই, আবার সন্ধ্যার দিকে আসি, তখন তালা খুলে রাখি। না, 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 কোনো তাদের যে হাত পা বাঁধে থোয়া, এই ধরনের কোনো পলিসি নেই আমার, ওটা করিও না।
প্রাথমিক সিদ্ধান্ত যেটা হলো, আমি অফিসার ইনচার্জ মহোদয়ের সঙ্গে কথা বলেছি। স্যারের যেটা সিদ্ধান্ত যে তার সুচিকিৎসার জন্য ব্যবস্থা করা হয় অতি দ্রুত এবং তার বাইরে আসার জন্য যতটুকু আলো বাতাসের প্রয়োজন হয় এবং এটা নিশ্চিত করবে এবং পারিবারিক যে বিষয়গুলো আছে, পারিবারিক মেলবন্ধন থেকে শুরু করে তাদের বাবা মায়ের মধ্যে যে দূরত্ব আছে সে দূরত্ব যাতে না থাকে এবং তাদের পরিবারে বসবাসের জন্য যাতে একটা সুন্দর পরিবেশ নিশ্চিত করে, সেই পরামর্শ আমরা প্রদান করেছি।